আরে কেউ না দিলে আমি এনে দিব।
না, আমি যাবো না, আমি যাবো না।
এই মেয়ের ভাই কই? ভাই আমরা ফোন দিতে আছে অন্য বাড়িতে, আপনারা কইছেন দশ মিনিটের ভিতরে হয়ে যাইব,
আরে কলমটা নেন, কলমটা নেন, নেন নেন নেন, দেরি করা যাবে না।
আরে না,
আরে মারলে কি সব সমস্যা হবে?
নেন নেন নেন, কলমটা নেন, নেন নেন।
আমার চকলেট কেটে দিবা? আবু,
তাহলে কি বিয়া কাম শুরু করবো? হ্যাঁ,
আবু, আমি এই আঙ্কেলের সাথে বিয়ে বসতাম না।
ছেলে বাড়ি আর মেয়ে বাড়ির গার্জেন কি আছেন?
আবু,
হ্যাঁ,
এই গায়ে হাত দাও কে?
এই এই ছেলে বাড়ি মেয়ে বাড়ির গার্জেন আছেন?
এমনি এ বুঝে না, গায়ে হাত দিতাছে।
এই মেয়ের ভাইকে আপনি না ক্যাসেট বন্ধ করেন, নাহলে নাম উল্টা ভালো হইব। ছেলের নাম কি, বরের নাম কি কন?
আমি কিন্তু এই আঙ্কেলের সাথে বিয়ে বসতাম না, আমি চলে যাবো।
জামাইয়ের নাম কি? আরে ক্যাসেটটা বন্ধ করেন না। এই জামাইয়ের নাম কি?
এই তোমার কি হইছে?
হ্যাঁ, মোহাম্মদ আলামিন।
তোমার কি হইছে? বিয়ে দিলেই তো হইছে। হ্যাঁ, এটার কি, এটার কি, এটা কি, এটা দেখে কি মনে হইতাছে? কি মনে হইতাছে কও?
আবু গো, আবু গো, আবু,
পিতা পিতা সুজাওয়ান অসহায় সাদা, অসহায় সাদা, এটা কি বংশের নাম?
আবু গো, আমি এই আঙ্কেলের সাথে বিয়ে বসতাম না।
জীবিত না মৃত?
এই আর আচ্ছা, ছেলের
মৃত।
ছেলের বাবির ভাইয়ের বউ এত কল্লাত কিসের জন্যে?
ইটালি থেকে আসছে আমার দেবর।
ও তাই নাকি?
এই আঙ্কেলের সাথে আমি যাবো না দাদু।
মাতার নাম কি? শামসুন নাহার। শামসুন নাহার। গ্রাম?
খুব ঠান্ডা মাথায় কিন্তু কথা বলছি আমরা।
গ্রাম শফিপুর।
এখন এইসব কেন?
এ এ মেয়ের ভাই গে, এ মেয়ের ভাই, মেয়ের ভাই তো গার্জেন আপনি, আপনি তো আমার খবর জানছেন। এই যে হাউকা বলে তো আমি কাবিন করতে পারবো না, কামটা তো শেষ করতে পারতাম না।
আমি যাবো না, আমি যাবো না।
না, আমার কানে কথাটা আমি ভুললে কেলাইতে পারি, বুঝেন না? হ্যাঁ,
ও বুবু গো, ও বুবু, ও বুবু, ও বুবু, আমি যাবো না এই আঙ্কেলের
গ্রামের নাম কি জামাই? গ্রামের নাম কি? সখীপুর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
সাথে, আমি যাবো না, আমি ভাই যাবো না, আমি এনে থাকবো, আমি তোমার সাথে থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
থানা কালিয়াকুর।
এই এমনিতেই ছোট মানুষ,
বিএসসি পাস করছে মানে নাতিন কথা কম কইেন। বিএসসি পাস করছে।
আঙ্কেল কইতে নাই, ওটা জামাই, ওটা জামাই বোন, ওটারে আঙ্কেল কইতে নাই, জামাই।
জেলা?
কান্নাকাটি করে বিয়ের সময় করে।
এই এই আপনারা চুপ করেন, জনে জনে যদি আপনারা লাইকে পড়েন।
ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলো।
এটা কি বিয়া বাড়ি নাকি ঝগড়া বাড়ি? বুঝলাম না। আস্তে কথা বলেন।
কি সেটা দেখতে হবে না? এখনকার সবারই একজন নিজেদের পার্সোনাল বিষয় থাকে।
কথা বলেন তাহলে আমরা কিভাবে কাজ করব?
এই আমরা বহেন, এই দেখেন আমরা উলানি করেন না। আমার এই নাতিটা আমি বিএসসি পাস করেছি, লেখাপড়া করছে, ওর জ্ঞান বুদ্ধি আছে, মানুষ একটু কান্দাকাটি করে বিয়ের সময়।
আচ্ছা, মেয়ের নাম কি? মেয়ের নাম কোন? মেয়ের নাম কি?
মেয়ের নাম হলো ই
আসল নাম দেন, বুড়ার কার্ডে যে নামের নাম দেন। সাথী। আগে পিছে কিছু নাই?
ওই সাথী।
সাথী।
সাথী। পিতা
বুড়া বেটার সাথে আমি যাবো না।
আচ্ছা আচ্ছা,
আমারে আমারে তোর কাছে রাখবি।
এখন কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
জীবিত না মৃত?
আগে বলতে পারিস নাই?
জীবিত। মাতা?
আমি কি কইছি আমারে বিয়ে দাও এই আঙ্কেলের সাথে।
আমিনা বেগম।
এই আঙ্কেল, ওরা তো এখন জামাই তোর আঙ্কেল।
তুই কি আবার মান সম্মান খাবি?
গ্রাম
তোমার দাদা কি কইতা শুনছো? আরে মা বিয়ার
এই না না, বাদ দেন, বসেন বসেন।
গ্রামের নাম কি? গ্রামের নাম শাখাশহর।
নাম হলো শাখাশহর। হ্যাঁ, শাখাশহর, ইয়ে কালিয়াকুর, গাজীপুর।
থানা হইলো কালিয়াকুর।
এই ছেলে কথা
দাঁড়াও দেখি, আরেকটু দেখি কেমনে কি।
না রে ভাই, আপনার যদি রাগ করেন।
আরে ছোট মানুষ না,
জেলা গাজীপুর নাকি?
আপনাদের লোকজন এই যে এই যে এত হাউকাউ করতেছে, চিল্লা পাল্লা, এগুলা কি বিয়ে বাড়ির কালচার কিরকম থাকে?
আচ্ছা, চিল্লা পাল্লা তো আপনার বউ কম করতেছে।
কাবিন কত টিয়া? কাবিন কত টিয়া?
কাবিন তো হইলো আপনার
মেয়ের বোন জামাই কি জামাইয়ের বোন জামাই এত কথা কইলে হইব? হ্যাঁ, জামাইয়ের বোন জামাই বেশি দু কথা কয়। কাবিন কত টিয়া?
বিশ লাখ টাকার।
বিশ লাখ। ছেলে বাড়ির গার্জেন কি একমত? এই কথা হইছে, আপনারা বাড়তি কেউ কথা কইেন না। এখানে বিয়ার আলোচনা হইছে মেয়ের ভাই আর হইলো ছেলের বোন জামাইয়ের লগে। আপনারা কি জানেন? হেরা দুজনে কথা কব। কোন আপনি কোন?
সাথে আমার যে কথা
আমরা জানি না দেখে তো ঠকাই দিছেন আপনারা।
আচ্ছা চুপ থাকো না, আমি তো কথা বলতেছি।
বলো তুমি।
শোনেন,
ছেলের বোন একটু এক লাইন বেশি বুঝে।
তুমি কেন
তুমি একটু বেশি বুঝো।
মনের মনের
তুমি বেশি বুঝো, বেশি কথা কইছো। এই কি কোন? এই আমি ফালতু কথা বলছি না? কথা না বুঝে না জানা কথা কোন।
বলেন।
আপনারা চুপ করেন।
আচ্ছা বিয়াই, আপনার লোকজনের সাইলেন্ট করেন।
কোন কোন এই তোমরা একটু চুপ করো। হ্যাঁ কোন কথা কোন।
আচ্ছা, আপনার সাথে মূলত আমার যে কথা হয়েছে, আমরা মূলালয়বাসী নাকি?
কোন
আপনার সাথে কথা হলে
ছেলের বাড়ি থেকে সবাই সে চামচিকা।
এই কথা বলো না, বলেন।
আপনার সাথে কথা হলে পঁচিশ লক্ষ টাকা খাবেন। আপনার কথা বুঝতে পারছি, আপনি কি পঁচিশ লক্ষ টাকা?
হ্যাঁ।
আচ্ছা পঁচিশ লক্ষ না, আপনাকে আরো দশ হাজার দশ লক্ষ টাকা বাড়াই দিব, পঁয়ত্রিশ লক্ষ টাকা দিব। কিন্তু এখানে একটা কথা আছে আমার,
বলেন।
এখানে আমার একটা কথা হলো গিয়া, আপনার বোন আমার শালাটা কি আঙ্কেলের মতো লাগে?
আরে ভাই পোলাইবান মানুষ, ওটা আপনার
না পোলাইবান মানুষ, এরকম ভুল তো করা যাবে না।
আচ্ছা বুঝে নাই বুঝে নাই।
আপনার বোনকে বলেন যে আঙ্কেল আঙ্কেল ফাঙ্কেল এগুলো যদি না বলে ওনা হাসবে, সেই হিসেবে যেন তাকে প্রাধান্য দেওয়া হয়, ঠিক আছে? আর আমার শালার তো টাকা পয়সার অভাব নাই, সৌদি প্রবাসী, অনেকদিন সৌদিতে থেকে আসছে।
বেটার ব্যবসা বাণিজ্য সৌদি আরব, গাড়ির ব্যবসা।
আমার শালা সৌদি ছিল অনেক বছর, ঠিক আছে?
গাড়ির ব্যবসা না,
কোনো অভাব নাই।
আচ্ছা ঠিক আছে,
আপনারা যত টাকা কামিন চান তার চেয়ে বেশি দেওয়া হবে। কথা হলো যে ওই মেয়ে যাতে আঙ্কেল না বলে।
লেখেন তিরিশ লাখ টাকা।
তিরিশ লক্ষ না?
বলো না, হ্যাঁ আর বলবা না, এসব কথা আর বলবা না।
উশাল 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 কত টাকা? উশাল কত দিছেন? দশ লক্ষ। দশ লক্ষ টাকা পাইছেন?
পাইছি।
আচ্ছা, এই মেয়ে বাড়িতে দুজন সাক্ষী, ছেলে বাড়ির দুজন সাক্ষী কোন?
নাম লেখেন।
এক নম্বরে সাক্ষী কে?
যাব না।
আবু সাইদ। দুই নম্বরে সুহেল। আচ্ছা, মেয়ে বাড়ি দুজন সাক্ষীর নাম কোন তো?
তুমি আর কান্নাকাটি করো না, অনেক কান্নাকাটি করছো।
এ এত কাঁদতেছে কিসের জন্য?
দুই নাম্বার।
তুই একাই হবি, আমাদেরও তো বিয়ে হবে এরপরে।
আমি যাব না, আমি যাব না।
আচ্ছা দেখি মৌলানা সাহেব, ও মৌলানা সাহেব, সাইনটা সাইনটা লওয়ান।
চালু করে সই স্বাক্ষর দেন আর তাড়াতাড়ি কবুলটা কইবেন, আমাকে বিয়ে আছে আরেকটা।
ওই যে ফোন দিতাছে আমার আরেক বাড়ির থেকে।
আরেক বাড়িতে যাওয়া লাগবে, বিয়ে আছে।
তাড়াতাড়ি করো, কাজে যাবো গা।
রাত রাত অনেক হয়ে গেছে। হ্যাঁ হইছে। আপনি একটা টিপ দেন।
মেয়ের সাইন লন মাওলানা সাহেব, মেয়ের সাইনটা লন।
আপনি সইটা দেন তো, চালু করে। দেরি করা যাবে না, চালু করেন।
এই সাইন করো।
আরে কেউ না দিলে আমি এনে দেবো।
না, আমি যাব না।
এই মেয়ের ভাই কই? ভাই আমরা ফোন দিতাছে অন্য বাড়িতে, আপনারা কইছেন দশ মিনিটের ভিতরে হয়ে যাইবো।
আরে কলমটা নেন, কলমটা নেন। নেন নেন নেন, দেরি করা যাবে না।
আমি যাব না।
নেন নেন নেন
মা মর
আপনারা মারামারি করেন না, মারামারি করেন না, রিল্যাক্স আপনারা বুঝান।
নেন।
আমার চকলেট কেটে দিবা।
আরে লজেন্সের দোকানে এনে দেওয়া যাবো। হ্যাঁ এই যে এই যে নেশা করতে নেশা করতে
এই সাইন করো, সাইন করো। এই সাইন করছে, থামেন, সাইন করছে, থামেন।
শুনো, আমার তিনটা ছেলে পাঁচটা মেয়ে, তার মধ্যে এটা শুরু।
আমার তিনশো পঁয়ষট্টি টাকার নাতি পুতি।
হ্যাঁ হয়েছে, সই স্বাক্ষর হয়ে গেছে।
হইছে, টিপস হইছে, হইছে তো।
হয়ে গেছে।
এই যে এই শুনেন, আচ্ছা আমরা একটু এটা ধরেন, বিয়াটা বিয়াটা ভরায় দেই। এই কোনে তুমি শূন্য বর মোহাম্মদ আলামিন, পিতা অসহায় সাদা, গ্রাম সখীপুর, থানা কালিয়াকুর, জেলা গাজীপুর। কোনে তুমি সাথী, পিতা পবন আলী, গ্রাম শাখা শহর, থানা কালিয়াকুর, জেলা গাজীপুর। তিরিশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া, দশ লক্ষ টাকা স্বর্ণবাবদ উসল করিয়া, বিশ লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে সাথী ইসলাম, তুমি যদি আলামিন কে স্বামী হিসাবে মাইনা থাকো, একবার জুড়ে বলো আলহামদুলিল্লাহ। বলো সাথী ইসলাম।
কবুল আলহামদুলিল্লাহ।
চালু চালু কোন, চালু চালু
নে ক ক তোরে লজন বাক্স কিনে দেবো।
কও।
আশা দিবা দাদু? দাদু আমি কিন্তু যাম না।
না আমি আমি তোর লগে যাবো।
না। না আমি যাবো না ওইখানে।
আরে কবুল কর তাড়াতাড়ি।
আমি এখানে থাকবো না।
আলহামদুলিল্লাহ।
কও আলহামদুলিল্লাহ। কও। ওই আপনি বনে কয় না কে?
রাজি।
এই বিয়াই, এই কি শুরু করলেন? হ্যাঁ? এত টাইম লাগে
স্বামী হিসাবে মাইনে থাকো, জুড়ে একবার বলো আলহামদুলিল্লাহ।
আমার লজেন্স খাইতে দিবা?
আরে লজেন্স লয়ে আসা তো বড় ভাইয়া।
তোমার কত লজেন্স লাগবো? বাক্স বাক্স লজেন্স তোমাকে কিনে দেওয়া হবে, তুমি কবুলটা বলো।
ও তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ বলো।
না, যাওয়া লাগবো।
না গেলি না।
আলহামদুলিল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ কও।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। এই জামাই শুনেন, এই জামাই রুমাল না মান। হ্যাঁ যে সুজান, আপনি তো শুনছেন মেজ আলহামদুলিল্লাহ কইছে। সাথী ইসলামকে আপনি মোহাম্মদ আলামিন যদি স্ত্রী হিসাবে মাইনা থাকেন, জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। সবাই শুনছেন? মাওলানা সাহেব একটা দোয়া পড়ায় দেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك أنت الغفور الرحيم. হায় আল্লাহ তাআলা, বিশাল আসমানের নিচে জমিনের উপরে মাওলা গো তোমার হুকুম ফরজ আইন ফরজ। হায় আল্লাহ তাআলা, শুভ বিবাহ সম্পূর্ণ করা হইল মাওলা রব্বুল আলামিন, খাস করে বিবাহকে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে তোমার বান্দি সহজ সরল আল্লাহ অবুঝ আল্লাহ বিবাহটাকে তুমি কবুল ও মঞ্জুর করে তার বুঝ বৃদ্ধি করে দাও। আল্লাহ সে লজেন্স খাইতে চাইছে, তার স্বামীকে বেশি বেশি ইনকাম করে লজেন্স খাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে মাবুদ গো দুইজনকে সুস্থতা রাখো মাওলা। আল্লাহ খাস করে দুইজনের হায়াত দারাজ করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাল আখিরাতি কালমাতিন দাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
দাদু দাদু তো মিষ্টি খামু না।